জামাত করে, বাপে বিএনপি করে, এই সমস্ত কারণে হাসিনা চাকরি দেয় নাই। তাহলে এরা তো পরীক্ষা দিয়ে ফিট, এদেরকে আইনে আনা দায়িত্বে বহাই দিবেন। আপনি কিনলে হাসিনার অফিসার করে লইয়া নাচানাচি করতেছে।
রবি ভাই, আপনি যেটা বলছেন এটা 100
সে তাহলে বিসিএস কোয়ালিফাই করছে, সে চাকরিটা পায় নাই কি জন্য? আমি বিএনপি করি এই জন্যই, আপনি জামাত করেন এই জন্যই চাকরিটা দেয় নাই। তাহলে তো বিসিএস কোয়ালিফাই করছে না, তো এই লোক এই ছেলেগুলো বসে রয়েছে না। আরে মিয়া এগুলো ঢুকান, ঢুকায় করে ডিসি বানান।
জানতে পারতেন।
এরা অনেকে নন পলিটিক্যালও ভাই, এরা অনেকে নন পলিটিক্যাল, এরা পলিটিক্স করে না অনেকে।
যে বাহিনীতে চাকরি করি সেই বাহিনীতে যদি এরকম ইনসিডেন্ট হয়, তো ওই বাহিনীর লোকগুলির ন্যায় অন্যায় পরে বিচার পরে হলো, যা ইচ্ছা তা করবেন, কিন্তু রক্তক্ষরণ যে কথা বলছেন আজিজ ভাই, তাই তো হবে এবং হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে, হবে এবং
এই সরকারের যেটা আজিজ ভাই বলছেন, এই সরকারের আপনি যেটা বলছেন ওটারই আমি ব্যাখ্যাটা করতেছি যে এখানে উচিত ছিল হাজার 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 শিক্ষিত ছেলেরা যারা বিরোধী দলের সাথে সম্পৃক্ত, তারা বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করলেও পুলিশ আইডেন্টিফাই ভেরিফিকেশনে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তারা চাকরি পায়নি।
বলেন।
অগণিত ছেলেরা বসে আছে তাদের চাকরির বয়সও পার হয়নি। তাহলে আপনার কি করা উচিত ছিল? এই যে বিসিএস যারা নাকি দিয়েছে, একটা প্রজ্ঞাপন জারি করতেন যে স্বৈর শাসক হাসিনার আমলে বিসিএস দিয়েছেন, তবে আপনাদের চাকরি হয় নাই, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি দ্রুত
যারা যারা
হ্যাঁ,
আপনারা
একটা সুযোগ দেওয়া।
পরীক্ষা দেন,
ভেরি লজিক্যাল,
তাই না ভাই?
লজিক্যাল।
হ্যাঁ, একটা
এখন উনি কি এই কাজটা করতে পারতেন? হ্যাঁ বলেন।
পারতেন, এটা করতে পারতেন, এটা তো করতে পারতেন, উচিত ছিল তো অনেক কিছুই করা। হ্যাঁ, করতে পারতো। যারা ভাইবা পর্যন্ত গিয়েছে, না না, ভাইবা পর্যন্ত বিসিএস এ যারা গিয়েছে, হ্যাঁ, আমার
অনেক কিছু আমাকে আইডেন্টিফাই করতে,
ভাই
বিসিএস নিয়ে তর্ক করিনি
প্রায়োরিটিটা আছে।
এদেরকে বাদ দিয়েছে রবি ভাই, এদেরকে
আজিজ ভাই,
হ্যাঁ,
বাদ দিয়েছে ইচ্ছা করে যে
আমি বাইরে উঠে কিছু রোগ, আপনার হলো বডিতে আমি রোগ, আমি তো ডাক্তারের মতো বললেন নাকি টাকা খাওয়ানোর লেগে 21টা টেস্ট দিব না আপনারে, আপনার জ্বর হয়েছে জ্বরের টেস্টই দিব, কিন্তু আমার তো ডাক্তার আর কি জ্বর থেকে ডায়াবেটিস থেকে আরম্ভ করে 21টা টেস্ট দেয়, আমি ওই টেস্ট কেসে যাচ্ছি না বা ব্যাখ্যাও দিচ্ছি না।
হ্যাঁ, না,
তাহলে কি হলো, আমাদের যে তরুণরা বিসিএস পরীক্ষা দিয়েছিল, পিসিএস পরীক্ষা দিয়েছিল, বিভিন্ন দপ্তরে পরীক্ষা দিয়েছিল, তারা কৃতকার্য হওয়ার পরও পুলিশ ভেরিফিকেশনে তাদের চাকরি হয় নাই। তাহলে আইডেন্টিফাই এই খুনি হাসিনা তাদেরকে চাকরি দেয় নাই, যেহেতু এরা আমাদের
সঠিক।
দেন
বিরোধী দলের পরিবারের সদস্য। তাহলে এই সদস্যগুলির যদি আপনার একটা জাস্ট উদাহরণ না, এটা বাস্তব কথা বলছে, আপনার দুজনে বাহিনীতে চাকরি করতেন।
হ্যাঁ,
জিয়াউর রহমান সাহেব 75 সালে ক্ষমতা আসার পর আইডেন্টিফাই করলো যে 26টা জেলা হ্যাঁ, আপনার আন্ডারগ্রাউন্ড পার্টির লোকেরা, এই জাসদ মাসদ এই সমস্ত ওই যে কথা ইমরান ভাই বলছে, এরা 26টা জেলাকে আইডেন্টিফাই করেছে, এর মধ্যে ফরিদপুর আছে, পাবনা আছে, বরিশাল আছে, এরকম ধরনের 26টা জেলা।
সিরাজগঞ্জ।
তখন জিয়াউর রহমান সাহেব, এই যে আপনাদেরই সিনিয়র, আপনাদের কলিগ, এই ফরিদুল হুদাকে সেনাবাহিনী থেকে আল্লাহ বক্স খোদা বক্স এগুলো সেনাবাহিনী থেকে আইনা উনি পুলিশে অ্যাডজাস্ট করে এসপি বানায়নি।
হ্যাঁ, দিছে তো, ডিআইজি হয়েছে, আইজি হয়েছে,
এই ফরিদ কি আইজি হয়নি?
রকিবুল হুদা,
আমি উদাহরণ দিতে চাই না, আমি বাস্তবটা লয়ে কথা বলতেছি।
হ্যাঁ, হয়েছে, প্রিসিডেন্স আছে, প্রিসিডেন্স আছে,
সেটাও যদি আপনি স্বীকার না করেন, সেখান থেকে যদি লেসন না নেন, তাহলে আপনি নোবেল প্রাইজ পেয়ে লাভ হইল কি? আপনি যদি লেসন না নেন, তাহলে আপনারা তো আমি জ্ঞান দেওয়ার নোবেল প্রাইজ হোল্ডার, আপনারা কেমনে জ্ঞান দিবেন?
প্রিসিডেন্স আছে। হ্যাঁ,
আপনি তো লেসন থেকে শিক্ষা নেন নাই। এই জিনিসটা
ভেরি কারেক্ট।
রবি ভাই, আমি কিন্তু লাস্ট টক শোতে বলেছি।
করছিল। আপনি 64টা জেলায় সেনাবাহিনীর মেজর, ভাই আজিজ ভাই বললেন, সেনাবাহিনীর থেকে আপনার মেজর বা লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের 64 জন অফিসার রাইনা 64 জেলায় এসপি করে দেন। আজকে পুলিশের বাপের ক্ষমতা আছে মিয়া
আমি কিন্তু লাস্ট টক শোতে বলেছি। না না, পুলিশের যে উইকনেস,
ভাই, আছে বলছেন আপনি। আমি উদাহরণ না, আমি তো বাস্তবটা এখানে প্রেস করলাম।
হ্যাঁ,
আপনি বলছেন আর আমি বাস্তবটা বললাম যে আল ফরিদির মতো লোক এসপি হয়েছে, খালি এসপি না, সে আইজি হয়েছে পুলিশের। এ খোদা বক্স আল্লাহ বক্সারা আইজি হয়েছে, এখনো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চালায়।
মোদাব্বের হোসেন চৌধুরী হয়েছে না ভাই? তারপর আশরাফ হয়েছে না?
এদের আনা দরকার ছিল না। না, আপনি ঠিকই বলেছেন, আপনি রবি ভাই ঠিকই বলেছেন, কাজটা তো করতে পারতো।
আশরাফুল হুদার কথা বলছেন
অনেক দেশপ্রেমিক সৎ অনেস্ট অফিসার আছে, পুলিশেরও এক্স আছে, আর্মির অনেকগুলো অফিসার আছে, নিতে পারতো, কিন্তু সেটা করেনি। আমি গত একটা দুইটা টকশোতে এই কথাগুলো বলেছি, আপনি যেটা বললেন আমি বলেছি। তাইলে কুইকলি এটা মিট আপ করতে পারতো, কিন্তু রবি ভাই আরেকবার এই জিনিসটা বললেন।
আপনি বলছেন যে এটা আনার দরকার, আপনি তো বলছেন আনার দরকার, উদাহরণ হিসেবে বলছেন, আর আমি তো বললাম বাস্তবটা, যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 26 জন অফিসারকে, এই যে আশরাফুল হুদার উদাহরণ দিলাম আপনাদেরই কলিগ, তাদেরকে আইনা উনি 26টা জেলায় এসপি হিসেবে বসাইছিল এবং তাদের দিয়ে ওই সমস্ত আন্ডারগ্রাউন্ড পার্টিকে নির্মূল করছিল।
হ্যাঁ হ্যাঁ, দরকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আপনি 64 জেলায়
চিটাগাংয়ে 96-এ ডিআইজি সালাম ছিলেন, is ex military officer, এটা তো করেছেন, এই পথ তো আমাদের দেখানো আছে, কিন্তু আমরা করি নাই দুর্ভাগ্য।
26 জন তো আনছে, তো 26 জনের মধ্যে সালামও ছিল, 26 জনের মধ্যে সালামও ছিল।
হ্যাঁ, হুম,
আমি যেটা বলছি, আশরাফুল হুদার কথা তো বললাম যে আইজি হয়েছে, জেলও কাটছে। আমি যে কথাটা বললাম, এই কথাটা তো হলো বাস্তব। তো উনি হলো নোবেল প্রাইজ লরিয়েন্ট। আমি কি জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি? আপনার দুজনে রাখেন। উনি যদি এই লেসনটা নিতেন যে জিয়াউর রহমান কেন এই কাজটা করতো, এটার উপরে যদি একটা স্টাডি করতেন, তাহলে অবশ্যই 64 জন লেফটেন্যান্ট কর্নেল রে আপনার 64 জেলার এসপি বানিয়ে দিত।
আজকে যে সমস্যা আমরা আইন শৃঙ্খলা নিয়ে পড়তেছি, বারবার খালি সেনাবাহিনীরে ডাকতেছি, সেনাবাহিনীরে ডাকতেছি।
এটা করতে
তো সেনাবাহিনীর কর্মকর্তা যারা, যেমন মনে করেন যে লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ, তাকে আমি ইয়েতে নিয়ে যাব। আপনাদের তো চাকরিতে এটা নিয়ম আছে, যখন ডাকবে তখনই যাবেন। অবসর বলতে কোনো শব্দ বাহিনীতে নাই।
যাবে।
অবসর হলো আপনি চাকরি জীবনে মানে কাজ থেকে অবসরে যাবেন, আপনি অবসর না। যখন সরকার ডাকবে, বাহিনী ডাকবে, তখন আপনাকে দিতে হবে, আপনাকে Attention করতে হবে।
A soldier is always a soldier. Regardless.
তা আপনাদের মতো লোকদেরকে 64 তেলে 64 এসপি বানাই দিত।
জি।
ভাই, এই কাজটা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার।
ভাই কি বলবো?
এই যে এই জন্যই বললাম যে এই যে বট বাহিনী যেগুলি তৈরি করছে, হ্যাঁ, আপনার এই যে 2500 কোটি টাকা দিয়ে, এই সমস্ত বট বাহিনী ইতিহাসও জানে না, কি ঘটেছিল সেটাও জানে না। শুধু আপনি কথা বলছেন তাতে পছন্দ হলো না, আপনার মায়ের বোনরা গেলে আরম্ভ করবে। এই জন্যই বললাম যে ইতিহাস থেকে শিক্ষা নাও মিয়া, বড় বড় কথা কও, আর আইসা এর নামে ওর নামে একটা অপবাদ দিয়া মব কইরা ইনজাস্টিস কইরা তারে হেস্তনস্ত করো না।
দেখতে পাচ্ছি তো ভাই।
আমরা নিজেরাই ব্যর্থ হয়েছি। আমরা আমাদের পূর্বসূরীরা যে সমস্ত কাজ, ভালো কাজগুলি করে গেছিল, সেগুলিকে যদি আমরা সামনে নিয়ে আসতাম, একটু সোজা কথা ভাই, আজিজ ভাই, ইমরান ভাই, হাজার আমার পরিবারে কে কোথায় কোন সময় বিয়ে করছিল, তার কি জানলে একটা সম্পর্ক আছে, সেজন্য আর্মি থেকে কমিশন পাই আসে ছেলে, কমিশন অফিসার হতে পারে নাই।
হ্যাঁ।
তাইলে এরকম ভাই লক্ষ লক্ষ আমাদের ছেলে পেলেরা আছে, আমাদের যারা নাকি দল করতো, বিএনপি, জামাত বা বিরোধী দল, তাদের পুলিশ ভেরিফিকেশন করছে, কি হয়েছে, চাচা জামাত করে, বাপে বিএনপি করে, এই সমস্ত কারণে হাসিনা চাকরি দেয় নাই। তাহলে এরা তো পরীক্ষা দিয়ে ফিট, এদেরকে আইনে না দায়িত্বে বহাই দিবেন। আপনি কিনলে হাসিনা অফিসার করে লইয়া নাচানাচি করতেছে, ডলাডলি করতে।
রবি ভাই আপনি যেটা বলছেন এটা 100% সত্য, 100% সত্য। আমি জানি এগুলো অনেক অনেক উদাহরণ আছে আমার কাছে। 100, আপনি যেটা বলছেন 100% সত্য, এটা হয়েছে
রবি ভাই আমার আপন
আমরা শেষ পর্যায়ে আছি, একটু রবি ভাই শেষ করতে না, রবি ভাই শেষ করেন।
ভাগনা বিসিএস পেয়েছে, তাকে ভাই ভাই বাদ দিয়ে দিয়েছে।
ইমরান ভাই বুঝি নাই, বলেন একটু।
আমার আপন ভাগনা বিসিএস এ রিটেন এথিক্সে ভাই ভাই ই করছে, পরে তাকে নেয়নি, কারণ সে ছাত্রলীগের ওই একটা ই লাগে, ওই কি বলে ছাত্রলীগ করে কিনা, আওয়ামী লীগের সুপারিশ লাগবে, এগুলো দেখাতে পারে নাই, ওরে আর নেয়নি।
এটা হ্যাঁ
আচ্ছা, তাহলে ইমরান ভাই আপনার প্রশ্নটা ধরে আমি বলি, সে তাহলে বিসিএস কোয়ালিফাই করছে, সে চাকরিটা পায় নাই কি জন্য? আমি বিএনপি করি এই জন্যই, আপনি জামাত করেন এই জন্যই চাকরিটা দেয় নাই। তাহলে তো বিসিএস কোয়ালিফাই করছে না, তো এই লোক, এই ছেলেগুলো বসে রয়েছে না। আরে মিয়া, এগুলো ঢুকান, ঢুকায় এগুলো ডিসি বানান।
জানতে পারতো।
এরা অনেকে নন পলিটিক্যালও ভাই, এরা অনেকে নন পলিটিক্যাল, এরা পলিটিক্স করে না অনেকে।
হয়তো ওই ফ্যামিলি।
খালি কোন হাসিনার প্রশাসন থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না। তা হাসিনার প্রশাসন আপনারা রাখলেন কেন? হাসিনার প্রশাসন তো এই এক বছরে আপনি ধূলিসাৎ করে দিতে পারতেন।
তাকে খালি করতে হবে তো,
এই বিসিএস অফিসারগুলি যারা নাকি বিসিএস দিয়ে ফেল, মানে দলীয় কারণে চাকরি পায় নাই, এই ছেলেগুলির নিয়োগ দিলে এই এক বছরের মধ্যে তারা ট্রেনিং করে সবকিছু কমপ্লিট করে যার যার মতো করে জেলায় জেলায় তারা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পাইতো না ভাই, পাইতো না।
করে নাই, রেডি হয়ে যেতে পারতো। তিনটা ব্যাচ নিয়ে নিতে, তিনটা ব্যাচ ইজিলি নিয়ে নিতে পারতো, তিনটা চারটা ব্যাচ বিসিএস এর নিত, পুলিশেরও নিতে পারতো।
অবশ্যই
কাকে বলবো ভাই, এগুলা চিল্লাচ্ছি তো, গলা ফাটাচ্ছি সব জায়গায়, কে কার কথা শুনে?
ভাই এখনো খালি আমরা সরকার বানাইছি, আমরা হাসিনার দৌড়াই দিছি
ভাই, রবি ভাই এটা আমরাও বলছি, রবি ভাই এটা আমিও বলছি,
না, এই জন্য দুঃখ হয় এগুলি, এই সমস্ত কথা শুনতে হয়, দুঃখ হয়
প্রেস ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে বলতেছি
আমাদের কথা শোনে না।
এগুলি। এখন এই যে দেখেন আপনি আজিজ ভাই, আপনার ইমরান ভাই, আমি মনির ভাই আছেন, আপনাদের কাছে আমি এটা ফোরকাস্ট হচ্ছে, রিলে হচ্ছে, তারপর আমি বলি আপনাদের, শুনেন, একটা সংসদ একটা আপনি 106-এর আর্টিকেলে ওত পড়ছেন, তাহলে সংবিধানের আওতায় চলে আসছেন। আচ্ছা আসছেন ভালো কথা, সংবিধানের যা ইচ্ছা তাই হোক, কিন্তু আপনি রাষ্ট্রপতি যখন একটা সংসদ রিজলভ করে দেয়, সেই সংসদ আর পুনরুজ্জীবিত হয় না। আপনার
না,
দ্বাদশ সংসদ রাষ্ট্রপতি ডিসলভ করছে এবং স্পিকার শুদ্ধ বাদ দিয়ে দিচ্ছে, একটা জেলে আছে আর একটা হলো বাদ দিয়ে দিচ্ছে।
করছে।
এখন আপনি কইতেছেন যে নির্বাচন হলো 29 সালে হইব, 29 সাল পর্যন্ত চাইবো।
আরেকটা ফ্রেশ
আরে ভাই, সে কি 29 সাল পর্যন্ত যাবে হলো কন্টিনিউ কে করবে? যারা নির্বাচিত হয়েছে তাদের সংবিধানে বলা আছে 5 বছর কন্টিনিউ করবে। যদি আপৎকালীন কোনো ঘটনা ঘটে কন্টিনিউ না করতে পারে, তখন সেখানে পুনরায় আবার 90 দিনের মধ্যে একটা নির্বাচন হবে, যদি সংসদ ভাঙিয়ে যায়। কথাটা একটা সরাসরি লেখা আছে সংবিধান। এখন আপনারা ইউনিভার্সিটি থেকে অনার্স করলেন, মাস্টার্স করলেন, এত জ্ঞানী লেখাপড়া করলেন, আপনারা এসে জনগণের কোন, আরে এই সরকার তো 29 সাল পর্যন্ত হাসিনা থাকার কথা, ইউনূস 29 সাল পর্যন্ত থাকবে। ভাই মাইরের চক্করে পড়েন নাই তো, শোনেন,
রবি ভাই শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
এটা হলো
মাইরের চক্করে পড়েন নাই তো, রকিবুল হুদা মাইরের চক্করে পড়ছে, গলার মধ্যে জুতা লাগাই দিছে। এত বড় একটা অফিসার রকিবুল হুদা, এত বড় একজন আমলা সিইসি, হ্যাঁ গলার মধ্যে কিন্তু জুতা লাগাই দিতে পাইবেন না, যা
মুক্তিযোদ্ধা।
বাকিগুলা কিন্তু, বাকিগুলা বাইচা গেছে, বাকিগুলা বাইচা গেছে, বাকিগুলা যে কবে পায় মালা।
আপনারাও জুতার মালা পাইবেন না, জুতার মালা হ্যাঁ পাইবো, আওয়াইলা মাওয়াইলা কেউ বাদ নাই, সবগুলি ধরা পড়বো, সবগুলির জুতার মালা দিব ইনশাল্লাহ।